নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি আমাদের বাগানে এই শীতের সময় যাদের সর্দি কাশি হয় তাদের জন্য একটি ভেষজ চা, এবং সেই গাছটির চা যদি করে খাওয়া হয় খুব উপকারী। এবং এছাড়া আর কি কাজে লাগে সেই পাতাটি, সেটি আজকে দেখাবো। চলুন দেখাই। সেটি হচ্ছে, বলে দিই আগে, পুদিনা পাতা। আসুন দেখাই, বাগান থেকে তুলবো পুদিনা পাতা। এই হচ্ছে পুদিনা গাছের পাতা, পুদিনা পাতা। আজকে বলবো এই পুদিনা পাতার পাতা তুলবো আর তা দিয়ে চা তৈরি করা হবে। সেই চা কি উপকার, কিভাবে তৈরি করবেন সব কিছু জানাবো। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই ঠান্ডা, এই প্রচণ্ড ঠান্ডার সময় এই পুদিনা পাতার চা যদি খান তাহলে যাদের সর্দির টেন্ডেন্সি আছে, সর্দি কাশি মাথা ব্যথা ধরে, তাদের জন্যে খুব ভালো কাজ করবে, ম্যাজিকের মতো কাজ করবে এই পুদিনা পাতার চা। নিয়মিত যদি খেতে পারেন এই পুদিনা পাতার চা হজম ক্ষমতা পর্যন্ত বাড়াতে পারে। বিভিন্ন রোগের উপকার পাবেন এই পুদিনা পাতার চা খেলে। এই পুদিনা পাতার গন্ধে গবেষকরা মনে করেন পুদিনা পাতার গন্ধ যদি নাকে নেন, নাক থেকে মস্তিষ্ক পর্যন্ত রক্ত চলাচল বেড়ে যায়। এবার আসা যাক এই পুদিনা পাতার চা কিভাবে তৈরি করবেন। প্রথমে বলি, সসপ্যানে 2 কাপ মতো জল বসিয়ে দিন, 15 মিনিট মতো ফুটবে। তারপর 10 থেকে 15টি পাতা তুলে নিয়ে পুদিনা পাতা চায়ে ফেলে দিন, জলে ফেলে দিন। সেটিকে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিন। রেখে দেওয়ার পর চা ফিল্টার করুন। তারপর স্বাদ অনুযায়ী যদি চান মধু যোগ করুন। দুধ ছাড়া পুদিনা পাতার চা, চাইলে সামান্য লবণও দিতে পারেন। এবার সেই চা পান করুন, খুব উপকার পাবেন। সেই উপকারগুলো কী কী সেই নিয়েই আজকের ভিডিও। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই গবেষণা এবং বিশেষজ্ঞদের মতে এই পুদিনা পাতার চা যারা অনিদ্রায় ভোগে তাদের জন্য খুব উপকারী। এই পুদিনা পাতার চা তাদের মুক্তি পেতে এই পুদিনা পাতার চা খাওয়া উচিত। উচ্চ রক্তচাপ থেকে মুক্তি পেতে পুদিনার চা, এতে রয়েছে পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করবে। শরীরকে সুস্থ রাখবে পুদিনা পাতার চা। স্মৃতিশক্তির উন্নতি করবে পুদিনা পাতার চা। পুদিনার গুণ এতটাই, পুদিনা পাতা থাকা একাধিক উপাদান স্মৃতিশক্তির উন্নতি করে।
মস্তিষ্কের জন্যে খুব উপকারী। রোজ অন্তত 1 কাপ করে পুদিনা চা খান। মধু দিয়ে এই চা শরীরকে মানসিক জটিলতা দূর করতে, সুস্থ রাখতে, বজায় রাখতে সাহায্য করবে। বমি ভাব কমে যাবে পুদিনা পাতার চা যদি খান, এতটাই গুণ। যাদের বমি হওয়ার প্রবণতা আছে তারা নিয়মিত এই চা খেলে এতে বমির সমস্যা থেকে মুক্তি পাবে। নিয়মিত পুদিনা পাতার চা খাওয়া অভ্যাস করুন, অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন। কঠিন রোগ প্রতিরোধ করে, বেশ উপকারী এই ভেষজ চা। পুদিনা পাতার চা মেন্থল ক্যান্সার দূর করে এবং প্রোস্টেট ক্যান্সার থেকেও মুক্তি দেয় পুদিনা পাতার চা। এই ভেষজ উপায়ে মুক্তি পান কঠিন রোগ থেকে। রোজ অন্তত 1 কাপ করে চা খাওয়া অভ্যাস করুন। অ্যাজমা দূর করতে সাহায্য করে পুদিনা পাতার চা। শরীরে যে কোনো জীবাণু সংক্রমণ দূর করে এই পুদিনা পাতার চা। এর গুণ খুব উপকারী। শরীর সুস্থ রাখতে, অ্যাজমা থেকে মুক্তি পেতে পুদিনা পাতার চা। গা হাত পায়ে ব্যথা সমস্যা থেকেও মুক্তি পেতে রোজ পুদিনা পাতা চা খান। পুদিনা পাতা খাওয়া খুব উপকারী। নানান রকমের পেশির ব্যথায় ভুগতে থাকেন অনেকে, এ থেকে মুক্তি পেতে পারেন পুদিনা পাতার চা। আপনার 1 কাপ চা আপনার যাবতীয় ব্যথাকে দূর করে দেবে। মুখে নানা জীবাণু সংক্রমণ, তা থেকেও মুক্তি পাবেন এই পুদিনা পাতার চা। এতটাই উপকারী। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মুখের ভিতরের ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে মুক্তি দেয়। নিঃশ্বাসে দুর্গন্ধজনিত সমস্যায় ভুগছেন যারা, এই সমস্যা থেকে মুক্তি পেতে চান তারা রোজ অন্তত পুদিনা পাতার চা খান। শরীর থাকবে সুস্থ, জীবাণুমুক্ত। এই পুদিনা পাতার চা খাওয়া অভ্যাস করুন। মানসিক চাপ ভুগছেন, অনেকেই ভোগেন, অফিসের কাজ, পারিবারিক অশান্তি, টাকা পয়সার চিন্তা থেকে দূর করতে কত রকমের ওষুধ না খান, এই সমস্তকে বাদ দিয়ে এবার সেবন করুন। মানসিক চাপ এবং মুক্তি পেতে হলে নিয়মিত পুদিনা পাতার চা খান, সহজে মিলবে উপকার আর সমস্যা থেকে মুক্তি পাবেন। আজ থেকেই অভ্যাস করুন এই পুদিনা পাতার চা খাওয়া। পুদিনা পাতার চা যদি খেতে পারেন খুব উপকার পাবেন।
ডায়াবেটিস, প্রেশার, হাইপারটেনশন থেকে কিডনির মতো কঠিন রোগ এখন ঘরে ঘরে অল্প বয়সে অনেকে আক্রান্ত হচ্ছে কঠিন রোগে। এই রোগ থেকে মুক্তি পেতে নিয়মিত পুদিনা পাতার চা খান, একাধিক ঔষধ খান। এবার থেকে শুরু করুন পুদিনা পাতার চা। আজকের আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে, পুদিনা পাতার চা নিয়ে আপনাদেরকে বললাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন বিভিন্ন সময় বিভিন্ন গাছপালা তার ঔষধি গুণাগুণ নিয়ে আমি হাজির হয়ে যাব আপনাদের সামনে। আপনারা সব সময় সুস্থ থাকুন, ভালো থাকুন, এই জন্যেই আমাদের এই ভিডিও। আজকের মতো বিদায়। আপনারা আমাদের এই ভিডিও দেখতে থাকুন। নমস্কার।